আমি জয়শ্রী, আবারও তোমাদের কাছে নিয়ে চলে এলাম নতুন একটা শাড়ির কালেকশান নিয়ে। তোমরা সঙ্গে থাকো আর দেখো। কালেকশান হচ্ছে শার্টিং। কীরকম লাগছে বন্ধুরা খালি জাস্ট বলো। দেখেছো বন্ধুরা, এই একটা ডিজাইন আর কালার দেখো বন্ধুরা কীরকম লাগছে বলো। অল বডিতে কাজটা আছে আর আঁচলটা থাকবে, আঁচলটা থাকবে বন্ধুরা দেখো এরকম, আর থাকবে এরকম ঝুড়ি উইথ বিপি, এই যে বিপির কাজটা থাকবে এরকম। আর পাড়ের কাজটা বন্ধুরা দেখো কত চওড়া পাড় দেখেছো বন্ধুরা, আর অল বডিতে কাজ আছে। এই একটা দেখো ডিজাইন বন্ধুরা, অল বডিতে এরকম কাজ থাকবে, অল বডিতে এরকম কাজ থাকবে, আর থাকবে পাড়ের কাজটা এরকম। দেখেছো বন্ধুরা? আর আঁচলটা দেখো, এই শাড়িটা দেখো বন্ধুরা, শাড়ির ডিজাইনটা দেখো কত সুন্দর লাগছে দেখেছো। অল বডিতে এরকম কাজ, সঙ্গে এরকম মিনা থাকবে, নিজ আঁচলটা থাকবে এরকম, এরকম ঝুড়ি পাবে আঁচলে। এই ডিজাইনটা আবার দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা অল বডিতে এই কাজটা থাকবে, ছোট বুটি থাকবে, আর এই যে এরকম ফুলের কাজ থাকবে, পাড়ের কাজটা এরকম হবে, আর আঁচলটা থাকবে বন্ধুরা দেখো। এই ডিজাইনটা আবার দেখো, এটা আবার আর একটা ডিজাইন, এরকম লাগছে বলো বন্ধুরা। এরকম ভালো ভালো শাড়ি নিতে হলে মনীষা কালেকশানে অবশ্যই আসতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে বন্ধুরা, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আজকের ভিডিও এখানেই শেষ করছি, পরের ভিডিও আবার দেখা হবে।